স্থানীয় সময় শনিবার দুপুর 12:30টার দিকে বিকট শব্দে কেঁপে ওঠে ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দর আব্বাসের শহীদ রাজাই সমুদ্র বন্দর। রাজধানী তেহরান থেকে 1000 কিলোমিটার দূরে ইরানের কৌশলগত গুরুত্বপূর্ণ এ বন্দরে বিস্ফোরণের পর ডিপোতে আগুন ধরে যায়। বিকট শব্দে বিস্ফোরণের পর কালো ধোঁয়ায় ছেয়ে যায় আশেপাশের এলাকা। স্থানীয়দের মধ্যে দেখা দেয় চরম আতঙ্ক। জীবন বাঁচাতে দিকবিদিক ছুটতে থাকেন। আকস্মিক এই বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি ভবন ও যানবাহন। ভয়াবহ এই ঘটনায় আহত হয়েছেন বহু মানুষ। তবে ঠিক কী কারণে এই বিস্ফোরণ সে বিষয়ে এখনো কিছুই জানতে পারেনি কর্তৃপক্ষ। ইরানের এই বন্দরে এমন সময় বিস্ফোরণ ঘটল যখন পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক হামলার হুমকির মধ্যেই ইরানের বন্দরে বিস্ফোরণ নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে নানা রহস্য।